নভেম্বর মাসে দুবাই ভিসার নতুন আপডেট। নভেম্বর মাসে কি শুরু হচ্ছে দুবাই ভিসা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করে আছেন, কিছুদিন যাবত কিছুদিন পর পর দেখা যায় যে দুবাই ভিসা সম্পর্কে এক একটা করে নিউজ প্রচারিত হয়, এক এক দিক থেকে এক এক ধরনের নিউজ আসতে থাকে এবং সেই নিউজগুলো আসলে সত্যতা কতটুকু তা নিয়ে আপনারা যেমন সন্দিহান থাকেন, একইভাবে আমরা যখন নিউজ করতে যাই আমরা যতগুলো সোর্স থেকে কালেক্ট করি সেই সোর্সগুলো কালেক্ট করে আমরা আসলে সেই তথ্যগুলো ভেরিফাই করে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করে থাকি। তো কিছুদিন পূর্বে শোনা গিয়েছিল, আমরা যদিও এই ব্যাপার নিয়ে কথা বলিনি কারণ আমাদের কাছে এই ব্যাপারে আসলে সুনির্দিষ্ট কোনো তথ্য ছিল না। আমরা দেখেছি অনেক অনেকেই কথা বলছে যে অনেকে বলছে দুবাই ভিসা নভেম্বরেই চালু হচ্ছে, নভেম্বর এক তারিখ থেকে বা নভেম্বরে একটা ঘোষণা আসবে দুবাই ভিসা সম্পর্কে। আমরা যথেষ্ট যোগাযোগ করেও বা যথেষ্ট সোর্স কালেক্ট করেও আসলে এই ব্যাপারে কোনো ধরনের তথ্য আমরা নিশ্চিত করতে পারিনি। এখন এর মাঝখানে অনেকেই আমাদেরকে মেসেজ করছেন যে ভাই আসলে দুবাই ভিসার বর্তমান অবস্থাটা কি, নভেম্বর থেকে যে চালু হওয়ার কথা ছিল সেটা কি এখন আসলে চালু হয়েছে কিনা, বা ওয়ার্ক পারমিট ভিসার সেই জিনিসটা আছে কিনা। এখন আমরা আমাদের কাছে আমরা যতটুকু জানতে পেরেছি এবং আমাদের কাছে যতটুকু সুনির্দিষ্ট তথ্য রয়েছে যে এ ব্যাপারে দুবাই সরকারের কোনো অফিসিয়াল ঘোষণা নেই। যদিও দুবাই সরকার অফিসিয়াল ঘোষণা দিয়ে আসলে সেইভাবে কখনোই ভিসা চালু বা বন্ধ করে না, তারপরও আমরা আশা করি যে যখন কোনো ভিসা চালু হবে দুবাইয়ের তখন এক ধরনের অফিসিয়াল ঘোষণা আসবে, বা অন্তত পক্ষে বাংলাদেশের হাই কমিশন যে রয়েছে দুবাইয়ের যে হাই কমিশন, দুবাইয়ের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস থেকে অথবা বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বোয়েসেল রয়েছে সেখান থেকে এই ধরনের কোনো না কোনো ঘোষণা অবশ্যই আসবে। এবং আমরা এ ধরনের ঘোষণা এখন পর্যন্ত পাইনি। আমরা আমাদের সোর্সের মাধ্যমে এবং আমরা যতগুলো মন্ত্রণালয় রয়েছে রিলেটেড সবগুলোতে যোগাযোগ করে দেখেছি যে আসলে তারাও বলতে পারে না যে এই ধরনের কোনো নিউজ আছে কিনা। তাই এই যে নভেম্বরে চালু হবে, নভেম্বরে চালু হয়ে যাচ্ছে, এই ধরনের নিউজ দিয়ে কেউ যদি আসলে আপনাদের কাছে প্রতারণার আশ্রয় নিতে চায় এবং আপনাদের কাছে ভিসা দিতে পারবে বলে কোনো ধরনের কমিটমেন্ট করে, তাহলে আমরা অবশ্যই বলবো যে সেই ব্যাপারটা আসলে আপনারা যথাযথভাবে যাচাই করুন। এখন অনেকে আমাদেরকে বলে থাকেন যে আপনারা আসলে ভাই অধিকাংশ মানে অনেক বেশি পরিমাণ ভিডিওতেই প্রতারণা প্রতারণা কথাটা বলে থাকেন। আমরা আমরা চাই যে যেই সব প্রবাসীদের অক্লান্ত পরিশ্রমে আমাদের রেমিটেন্স, আমাদের অর্থনীতির দ্বিতীয় প্রধান মেরুদণ্ডটা দাঁড়িয়ে আছে, তারা যেন কোনোভাবেই কোনো ধরনের আর্থিক ক্ষতি এবং মানসিক ক্ষতি এবং যে কোনো ধরনের বিপদ আপদের সম্মুখীন না হন। সেই কারণেই আসলে আমরা অনেক বেশি পরিমাণ ভিডিও করে থাকি আপনাদেরকে সচেতন করার জন্য। নিউজ আপনি অনেক জায়গায় পাবেন, কিন্তু সেই নিউজটা থেকে আপনি আসলে প্রতারিত হবেন কিনা এই ধরনের সচেতনতার জন্য বা এই ধরনের অথেন্টিকেশনের জন্য আমরা আসলে অনেক বেশি পরিমাণ কাজ করে থাকি। আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নেই। অনেকে দেখা যায় যে এই ধরনের কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে দীর্ঘদিন ঘোরাবে, তারপর বলবে আমরা ভিসার জন্য জমা দিয়েছি, ভিসা রিজেক্ট হয়ে এসেছে, আপনার এই সমস্যা সেই সমস্যা, আপনি মেডিকেলে এটাতে ঝামেলা হয়ে গেছে, সেটাতে ঝামেলা হয়ে গেছে, তারপর আপনি হয়তো বা টাকাটা তার কাছে আর পাবেন না। তাই আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, দুবাই সরকারি ঘোষণা দিয়ে ভিসা চালু করে না, কিন্তু তারপরও দুবাইয়ের ভিসা যদি ওয়ার্ক পারমিট ভিসা যেটা রয়েছে সেটা যদি চালু হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ঘোষণা আসবে, রাষ্ট্র দূত বা যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস থেকে অবশ্যই ঘোষণা আসবে। তাই আপনারা সেই ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। এখন দুবাইতে অবস্থান করছেন যারা, তাদেরকে অনেকেই বলছেন যে আপনি টাকা জমা দিন, আমি আপনার ভিসা ট্রান্সফার যেটা সেটা করিয়ে দেবো। আসলে এটাও হচ্ছে না। ট্রান্সফার ভিসাটাও বর্তমানে প্রাইভেট কোম্পানিতে private to private company transfer visa হচ্ছে না। শুধুমাত্র আরবি ঘরের ভিসাতে যারা রয়েছেন তাদের জন্য ভিসা ট্রান্সফারটা বর্তমানে চালু আছে। এমনি আদার্স জেনারেল কোনো ভিসা ট্রান্সফার হচ্ছে না। আর পার্টনার ভিসার যে ব্যাপারটা রয়েছে সেই পার্টনার ভিসাটা কিছু কিছু আমিরাতে হচ্ছে, কিছু কিছু আমিরাতে হচ্ছে না। কারণ পার্টনার ভিসা আসলে একটা ইনভেস্টর টাইপের ভিসা এবং এটা আসলে অনেক ক্ষেত্রে বলতে গেলে এক ধরনের রিচ ভিসা। তো এই ভিসাগুলো নিয়ে যখন পার্টনার ভিসাগুলো নিয়ে অনেকেই যখন নর্মাল ওয়ার্ক করতে গিয়ে ধরা পড়ছেন, তখন আসলে আমিরাত সরকার অনেক বেশি পরিমাণ সতর্ক হয়ে গিয়েছে। যেমনটা হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে তারা এখন অনেক বেশি পরিমাণ সতর্ক হয়ে গিয়েছে। আগে কিন্তু একসময় অনেকে জাল সার্টিফিকেট বানিয়েও হাই প্রফেশন ভিসাতে দুবাইতে কাজ করেছেন, কিন্তু তা সেই জিনিসগুলো আসলে এক্সপোজ হওয়ার পর দুবাই সরকার ওই হাই প্রফেশন ভিসাতে যেরকম অনেক বেশি পরিমাণ সতর্ক হয়েছে, এখন হাই প্রফেশন ভিসা অ্যাটাস্টেশন অনেক বেশি পরিমাণ কঠিন। আমরা খুব শীঘ্রই হাই প্রফেশন ভিসা নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করছি, যাতে যাদের আসলে যোগ্যতা রয়েছে তারা সেই প্রসেসটা কিভাবে করবেন সেটা সম্পূর্ণরূপে জানার জন্য। একইভাবে পার্টনার ভিসার ক্ষেত্রেও বর্তমানে দুবাই সরকার বা বিভিন্ন আমিরাতগুলো আসলে কঠোরতা অবলম্বন করছে। তো পার্টনার ভিসাটাও আসলে এখন অনেকটাই কঠিন হয়ে গিয়েছে বর্তমানে। খুব যদি আপনার সার্টিফিকেট থাকে, অরিজিনাল সার্টিফিকেট থাকে, তাহলে যেই ভিসাটা হচ্ছে সেটা হচ্ছে হাই প্রফেশন ভিসা। এছাড়া অন্য কোনো ধরনের ওয়ার্কিং বা ওয়ার্ক পারমিট ভিসা এখন হচ্ছে না। তাই আশা করি এই ব্যাপারটা সবাই সচেতন থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি চারজন, তাই আশা করি এই ব্যাপারটাতে আসলে আপনারা অনেক বেশি পরিমাণ সচেতন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।